এখানে গিয়ে মহিলাদের প্যান্ডেল করা হয়েছে যাক বাংলাদেশে সব জায়গায় করে যাই হোক এই এলাকায় আমি আসছি তিন চার মিনিট হেঁটে আসছি যত দূর বুঝছি মুসলিম মেয়েরা পর্দা বলতে শুধু সালোয়ার জামা কাপড় পরাকে বলে দেশে মুসলমানের হাত দেখাতে ব্যাপা হয় না এ দেশে বর্তমানে মুসলিম মেয়েদের হাত দেখাতে কি হয় না মুখ দেখাতে টাইট জামা পড়তে ওর খাপড় এখানে ফুল রাখতে জোরে জোরে ছেলে ছেলে করতে এমন হয় না এই দেশে পর্দার ডেফিনেশন পুরুষের কাছে আবার ভিন্ন কোন মহিলা যদি খালি গায়ে হাঁটে মহিলা ব্যাপর্দা হয় কোন পুরুষ যদি একদম এভাবে তাকে থাকে পুরুষের আবার ব্যাপার হয় না দারুণ জিনিস পুরুষের কি সুবিধা ঠিক না ইসলামে ইসলামে পুরুষের কি সুবিধা না কি জানে সাই থাকলে পুরুষ ব্যবহার হয় না মহিলা বরুখা না পড়লে জাহান নামে যাবে ব্যবহার হয় পুরুষ তাকায় থাকলে তাহলে ব্যবহার হয়ে জাহান যাবে না কি কোন আমি প্রথম শুনলাম গাজীপুরের মানুষ কি করে শুধু আমি তো কোনো ওয়াজও শুনে গেছে পুরুষ ব্যবহার হয় পর্দা আসলেই তো আগে মহিলা মাথায় আসে পর্দা এখনকার মানুষ তো পর্দা আসলে ওই যে জানালার পর্দা আসে হয় মাথা নাইলে বহিলা আসে পর্দার ভিতরে পুরুষ হয়েছে হ্যাঁ তাই নাকি কে বলেন তো তাহলে ছেলেরা যে স্কুলগুলো ছুটি দিবে মাদ্রাসাগুলো ছুটি দিলে যে এভাবে চুল ত্যারেং ব্যারেং করে কাইটা এই যে মানে একদম জিন্স টাইপ প্যান্ট শার্ট পরে আইফোন হাতে নিয়ে হ্যাঁ একটা সিগারেট এভাবে হাতে নিয়ে হ্যাঁ এভাবে স্টাইল করে দাঁড়ায় থাকে এভাবে বাইকের মধ্যে হেলান দেওয়া লোভ ব্যাপার তো হয় না খালি মহিলা টাইট জামা পড়লে মধ্যে হয় মানে যখন পুরুষ এভাবে জিন্স বডি শি ডোলে শোলে হ্যাঁ এভাবে ফুলায়া যখন যখন দেড়বার ছুটি দেয় তখন দাঁড়ায় থাকে ওখানে ও ব্যাপার তো হয় না তো আমরা কত সারা জীবন হুজুরে গুলো ব্যাপার দিল মহিলা এখন আমরা এখন ব্যাপার দা পুরুষ এ তোমরা রেকর্ড করো গাছ করো মানুষের আমি করি আমি গেছি আমরা গেছি পুরুষ ব্যাপার দেয় অবশ্য করেনি বলা সেটা নূরে বলে দিয়েছে বুঝছেন আপনি বোন কর নাই সুরানুর আল্লাহ বলছে যে হ্যাঁ প্রাথমিক কথা হইল সুরানুরি আল্লাহ মহিলার পর্দা নিয়ে একটু পরে কথা সবার আগে কথা বলছে কর্তা নিয়ে পুরুষের পর্দা নিচ্ছে বরং তো পুরুষ কেমনে পর্দা করে মহিলা তো বোরখা করে হিজাব পরে কি পরে পরে কি পরে বোরখা পরে কি পরে পুরুষ কেমনে পর্দা করে পুরুষের পর্দা হচ্ছে এভাবে আল্লাহ বলছে নজরকে কি করো কি করার এটা বোরখা পুরুষ এটা কি পুরুষের বোধ কি এটা কি পুরুষের বোধ এটা কি মহিলার শরীর লাগতে হবে পুরোটা পুরুষ কি করবে মহিলার দিকে তাকাবে না কি করবে না আল্লাহ আমাদেরকে বুঝার তো হতেন একটা আয়াত করে আমি আমার আজকের আলোচনা যেটা সেই আলোচনায় চলে যাব কেমন